বালুতে যাইবে তুমি? তাহলে আলু খাও, একটু খাও, একটু। এই এই পিপি সর, মা খাও। তুমি বালুতে যাইবে? কে কেমনে তাহলে কেমনে বালুতে যাইবে কম মার কাছে কম।
আমি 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 আমি
তুমি বালুতে, তুমি বালুতে। এটা নাও খাও। মাহের তুমি কোনে যাইবে? ছাদে যাইবে? বালুতে? এমনি করে কো বালুতে। কাছে হো। কেমনে বালুতে খেলাইবে? হুম হুম হুম। ব্যাং ব্যাং অমনি লাভ দেয়? কেমনি লাভ দেয়? এমনি লাভ দেয়? ইয়াল্লা, আলুটা খাও। বালু ব্যাং। হুম, তুমি বালুতে খেলাইবে? বালুতে কেমনে খেলাইবে? ছাদে যাইবে না? ছাদে না। আলুটা খাও, আলুটা খাইলে তোমার ছাদে যাইবে ডিম। এই যে আলুটা খাইলে ছাদে যাইবে ডিম। নাও, আলুটা খাইলে ছাদে যাইবে ডিম। বালুতে যাবি? ঠিক আছে, এদিকে আয়, ওইখানে রোদ, রোদ আইছে, এদিকে আসো। হুম, রোদ না ওনে আবার যায়, ওনে তো রোদ। আহ এদিকে হ। এই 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 আলু নাও, আলু না ভালো নাও। এটার পিছে কেরা রে? কি নে কই হাম্বা? ডাক দাও। ছাগল আছে? ছাগল। হুম, ছাগল। হাম হাম্বা আয়, ডাক দাও, ডাক দাও, আবার ডাক দাও দেখি তো। এই কই উঠে? এই নামো, এই নামো, নামো নামো, ডাক দাও।
হুম, কি গাড়ি?
বুম আমি
হুম, কি হইতেছে? ছাগল ডাক দিবে না? ছাদে উঠবা, বালু দিয়ে খেলাইবে না মাহের? আয়, এই যে বালু দিয়ে কেমনে জানি খেলায়, কেমনে? এমনি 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 ব্যাং ইয়া এমনি এমনি। একটা ডিগবাজি দাও, একটা ডিগবাজি দাও দেখি। ইয়া ইয়া, আরেকটা দাও, আরেকটা দাও। ইয়া, তোর তো দুই বছর হয় নাই, তুই ডিগবাজি দাস। এই এই পাজি, এই আরেকটা, আরেকটা, আরেকটা দাও, দাও। ইয়া, শেষ শেষ শেষ। আরেকটা, আরেকটা দিবে দি। ইয়া, শেষ শেষ। টাটা দাও, টাটা, এনে tata, tata, Bye bye.
Bye bye. Tata, bye bye.
ঠিক আছে।